Hey everyone, good evening, welcome back to my channel Mema's Wonderland. তো ইভিনিং থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে তারিখ হচ্ছে আঠেরো তারিখ। তো আঠেরো তারিখ ইভিনিং থেকে আমি ব্লগ শুরু করছি। তো আমি ইভিনিংয়ে শপিংয়ে বেরিয়েছিলাম, কেননা আগামীকাল আমার মায়ের birthday. তো এই কারণের জন্য মানে যা যা জিনিস লাগে আমি কিনতে চলে এসেছি মার্কেটে। তো দেন কেনাকাটি করার পর কেক ডিসাইড করলাম। তো মার্কেটে আমি একা যাইনি, আমার সাথে আমার দিদিও গেছিলো, দিদি এসেছিলো। তো কেক কেনার পর পেস্ট্রি নিলাম, কারণ রাত্রিবেলা ইচ্ছে আছে যে ছোটোখাটো একটা পেস্ট্রি দিয়ে কেক কাটিং করবো, মাকে একটা সারপ্রাইজ দেবো। তো তারপরে একটা পিৎজা নিয়ে এলাম। তো চিজি পিৎজা হেভি টেস্টি ছিল খেতে। তো এই যে এগুলো কেক ডেকোরেশনের জিনিস, তারপর চকলেট চিপস, যা যা যাবতীয় লাগে সেগুলো নিয়ে এলাম। আর এমনি জাস্ট মায়ের জন্য একটা স্যান্ডেল আর একটা ব্যাগ কিনলাম, সাইড ব্যাগ, জাস্ট এমনি নর্মালি, এমন না যে মানে বেশি ইয়ে, মানে জাস্ট নর্মালি কিনলাম। বেরিয়েছিলাম, পছন্দ হলো তো নিয়ে নিলাম। তো মায়ের সারপ্রাইজটা রাত বারোটার সময় দেবো, কী দেবো তোমরা দেখতেই পারবে ভিডিওতে। এগুলো জাস্ট নর্মাল নাইটি কেনা হয়েছিল, ব্যাগ, জুতো, শাড়ি, জাস্ট এমনি। কিন্তু আসল সারপ্রাইজটা বাকি, রাত বারোটার সময় দেব, সেটাই হচ্ছে আসল সারপ্রাইজ। আমি অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম যে মাকে আমি দেব ঠিক জন্মদিনের দিন এরকম সারপ্রাইজ, যাতে মা সারা জীবন মনে রাখতে পারে। একটা স্পেশাল ডেতে না কিছু স্পেশাল হলে না সেটা সারা জীবন মনে থাকে। তো সেই কারণের জন্য আমি আজকে দিনটা ডিসাইড করেছি যে আজকে মাকে সেই সারপ্রাইজটা দেবো। তো এই যে মা না শুয়ে পড়েছিল, মায়ের কোনো আইডিয়া ছিল না। আমি আমার মতন ফোন ঘাঁটছিলাম, দিদি জিজুর সাথে কথা বলছিল, তাও মা শুয়ে পড়েছিল। মা ভাবেনি যে এরকম একটা সারপ্রাইজ মায়ের জন্য অপেক্ষা করছে ঠিক রাত বারোটার সময়। আমি তো আমার মতন ঘর থেকে একদম আস্তে আস্তে রুম থেকে বেরিয়ে কিচেনে গেলাম, মানে প্লেটিং করলাম। জাস্ট তোমরা দেখতে পাচ্ছ একটা ক্যাডবেরি, একটা ক্যান্ডেল আর হচ্ছে পেস্ট্রি। তো বেলুনও ফুলিয়েছিলাম, কিন্তু একটা বেলুন না ফোলাতে গিয়ে বাস্ট হয়ে যায়। তো মায়ের ঘুম একটু ভেঙেও গিয়েছিল, কিন্তু তাও মা আন্দাজ করতে পারেনি, কারণ বেলুন বাস্ট হয়ে যাওয়ার পর আমি বাথরুমে চলে গেছিলাম যে বুঝতে না পারে। তারপরে তো খুব হ্যাপি হয়ে গেল। মায়ের সারপ্রাইজটা হচ্ছে মোবাইল, কারণ মায়ের মোবাইল ছিল কিন্তু অতটা ভালো ছিল না। তো এই জন্য আমি ডিসাইড করেছিলাম যে এই দিনে মাকে মোবাইলটা দিলে মা খুব হ্যাপি হবে।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। দেখো সকালটা কতটা সুন্দর, তার উপর আমার মায়ের জন্মদিন, তো সকালটা আরও আমার কাছে খুব সুন্দর মনে হয়েছিল। তারপর দেখছি মা পুজো দিচ্ছে সকাল সকাল। মাকে আনন্দ করতে পেরে আমি, মা, আমি, দিদি, বাবা সবাই খুব হ্যাপি মায়ের হ্যাপিনেসটা দেখে। তো সকালবেলা আলুর পরোটা বানিয়েছিল মা, তো আলুর পরোটা খেলাম। একটাই কি বিষয় বলো তো, আমার দিদি হঠাৎ করে খুব জ্বর চলে আসে, যে কারণের জন্য সব কাজ মাকে একা হাতে করতে হয়েছে। টুকিটাকি যেমন কেটে কুটে দেওয়া সেগুলো আমি করে দিয়েছি। তো বাকি রান্না দুপুরে যে রান্নাটা হয় পাঁচ রকম ভাজা, তারপর দুপুরে মেনু ছিল মাটন, মাছের মাথা দিয়ে ডাল, সর্ষে ভোলা, তারপর মাছ ভাজা, এগুলো সবই মা করেছে। পায়েস দিদি একদমই হেল্প করতে পারেনি, কারণ দিদি প্রচুর পরিমাণে, দিদি হঠাৎ করে জ্বর চলে এসেছিলো। আগের দিন সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম না, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, টোটোর হাওয়া, এই কারণের জন্য ও ঠান্ডা লেগে গেছিলো, তো হেল্প করতে পারেনি। যে সব কাজ আমার মা হচ্ছে দশভুজা, সব কাজ একেবারে করতে পারে, হাঁপায় না। অনেক মানুষই আছে না যে হাঁপিয়ে যায়, আমার মা হাঁপায় না। কষ্ট হয় কিন্তু মা হাঁপায় না, সব করে নিজের হাতে, একা হাতে। তো প্লেটিংটা দায়িত্ব সবসময় সব ক্ষেত্রে আমারই থাকে, কারণ আমি প্লেটিং করতে খুব ভালোবাসি। তো এই যে থালায় আমি পাঁচ রকম ভাজা আমি সাজাচ্ছি। ভাতটা না আমি সবার লাস্টে বেড়েছি এই কারণে, কারণ গোল করে করতে হয় তো আমি না বাটিটা খুঁজে পাচ্ছিলাম না, বড় একটা বাটি, তো এই জন্য আমি তখন মাও ফোনে কথা বলছিল, দিদিও শুয়েছিল, এই জন্য আমি কাউকে ব্যস্ত হতে দিইনি। তো এই জন্য আমি লাস্টে আমি ভাতটা বসিয়েছি, আগে ভাজা ভুজিগুলো আগে সাজিয়ে নিয়েছি। পাঁচ রকমের ভাজার মধ্যে ছিল তোমার বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা আর রুই মাছ, রুই মাছ দুটো ভাজা। আর এই যে চাটনি ছিল, আর চাটনিটা আমি বানিয়েছিলাম। তো চাটনিটার মধ্যে আমি কাজু কিশমিশও দিয়েছিলাম, খুব ভালো লাগছিলো। আসলে না মা কোনো সময় জন্মদিন করতে চায় না, কিন্তু আমি থাকতে সে জিনিসটা তো হবে না, জিনিসটা তো হবেই না, আমি করবো, সে ছোট করে হোক কিংবা যেমন করে হোক। তো আমরা ঘরোয়া ঘরোয়াই করেছি। তো এই যে মাটন, মাটনটা মাও রান্না করেছে, মাঝে মাঝে মা যখন অন্য কাজ করছিল তো সেখানে আমিও মাকে হেল্প করে দিচ্ছিলাম রান্নার কাজে। আর দিদি একদমই পারেনি, কারণ দিদি প্রচুর শরীর খারাপ ছিল।
ওর অনেক আশা ছিল যে ও রান্না করবে, পায়েস বানাবে, কিন্তু শরীর খারাপ তো কী করে করবে, তাই না? তাই জন্য করতে পারেনি। কিন্তু ওরও মনটা খুব কষ্ট হচ্ছিলো, বারবার বলছিল আমি কিছু করতে পারছি না, করতে পারছি না। তো আমি আর মা বাবা বললাম, তুই তো সব সময় করিস, তোর শরীরটা খারাপ, তো তুই কী করে করবি? তো এই যে মাছের মাথা দিয়ে ডাল, এটা মা, এটা সম্পূর্ণই মা করেছে, কারণ মা ডাল খুব সুন্দর রান্না করে। যে মানে যত রকমের যেরকম যেরকম ডাল হয় সব মা রান্না করে, কারণ মায়ের ডালটা জাস্ট মানে অসাম হয়, সব রান্নাই ভালো হয়। তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার মায়ের হাতের রান্না খুব ভালো। আর এটা হচ্ছে সর্ষে ভোলা। মা সর্ষে ভোলা খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য সর্ষে ভোলা। তো এই যে পায়েস, জাস্ট পায়েসটা দেখো কতটা ঘন হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো এই যে পাঁচ রকম মিষ্টি আমি প্লেটে সাজিয়ে দিচ্ছি। মা না এগুলো কেমন বলছিল কি যে আমি কি বাচ্চা? যে হ্যাঁ তুমি বাচ্চা, কারণ তুমি আজকের দিনে তুমি জন্ম নিয়েছো, সেদিনটা আমাদের কাছে খুব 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 দামি, খুব মূল্যবান। যে আজকে তুমি এত সুন্দর দিনে জন্ম নিয়েছো, তো তোমার জন্য যেটুকু করা হবে সেটুকুই কম, কারণ এত ভালো মনের মানুষ খুবই কম পাওয়া যায়। তারপরে যে পেস্ট্রি, এই পেস্ট্রিটা খেতে আমার মা ভীষণ ভালোবাসে। আর চিপস, এগুলো আমি সাজিয়ে দিচ্ছিলাম প্লেটে। এগুলো তো সব মা খাবে না, মায়ের নাম করে আমরাও খেয়ে নিয়েছি। মা যে যে চিপসগুলো খেতে ভালোবাসে সেগুলোই রাখা। সব থেকে বেশি বেশি আমার মা খেতে ভালোবাসে কুরকুরে, তো এই জন্য কুরকুরে অনেক এনেছি। এই নাটসগুলো মা খুব পছন্দ করে। মোটামুটি মায়ের পছন্দের সব কিছুই আনা হয়েছে। মা আর মা না লজেন্স খেতে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। মায়ের ব্যাগে অল টাইম লজেন্স থাকে, এতটা লজেন্স খেতে ভালোবাসে। তো মা যা যা পছন্দ করে মোটামুটি সেগুলোই দেওয়া হয়েছে। আর একা হাতে তো মা কত করবে, আমিও তো একটু হেল্প করে দিচ্ছিলাম, কিন্তু তাও। তো এই যে ফ্রুটি, দই, লজেন্স, পেস্ট্রি, ডেয়ারি মিল্ক, মিষ্টি, চাটনি, পাঁচ রকম ভাজা, পায়েস, স্যালাড, মাছের মাথা দিয়ে ডাল, সর্ষে ভোলা মাটন।
cold drinks, সব কিছু মায়ের জন্যে, সব কিছু মায়ের জন্য করা হয়েছে দুপুরের আয়োজন। আর রাতেরটা তো বাকি আছেই, কারণ জামাইবাবু মিটিং ছিল, তো মিটিং অ্যাটেন্ড করে ইভিনিংয়ে এসছিলো, তাও খুব তাড়াতাড়ি, তাও মায়ের জন্য। তো তারপর রেস্ট নিলাম, আমরা একটু ঘুমোলাম। ঘুম থেকে উঠে চা খেলাম। এই যে একা হাতে বেলুনস ফোলানো খুবই টাফ, কারণ আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। তো যেহেতু জামাইবাবু তাড়াতাড়ি চলে আসবে, তো তাড়াতাড়ি চলে যাবে এই কারণে যে ঠান্ডা পড়ে গেছে আমাদের এদিকে, সবার দিকে তো ঠান্ডা পড়েছে। তো যেহেতু মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো জামাইবাবু তাড়াতাড়ি করে চলে যাবে বলে আমি তাড়াতাড়ি করে অ্যারেঞ্জ ডেকোরেশন করছিলাম, তাও একা হাতে। তো যতটা পেরেছি যে আমি সাজিয়েছি, যতটা পেরেছি। আর গোল গোল ক্যান্ডেলগুলো হয় না, লম্বা ক্যান্ডেল আনিনি, গোল ক্যান্ডেল এনেছি আর সুন্দর করে গাঁদা ফুল।